আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশ আমার টিভি সংবাদে। আপনাদের সাথে আছি আমি জিহাদ হাসান।
মাধবদীতে পালিত হলো আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী। প্লাটিনাম জয়ন্তী উদযাপন উপলক্ষে আলোচনা, দোয়া ও কেক কাটা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। নরসিংদী জেলা প্রতিনিধি মকবুল হোসেনের প্রতিবেদন। আজ ২৩শে জুন রবিবার সকালে প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাজী মোহাম্মদ মোশাররফ হোসেন প্রধান মানিক, সাধারণ সম্পাদক মাধবদী শহর আওয়ামী লীগ ও মেয়র মাধবদী পৌরসভা। রবিবার সকাল ১০টায় মাধবদী পৌরসভার হল রুমে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাধবদী পৌরসভার কাউন্সিল হেলাল উদ্দিন, হায়দার আলী, সাবেক কাউন্সিলর আমেনা বেগম জ্যোৎস্না, শাহানা বেগম, স্বেচ্ছাসেবক লীগের আহ্বায়ক শঙ্কর দেবনাথ, যুগ্ম আহ্বায়ক মোজাম্মেল মিয়া, শ্রমিক লীগের সভাপতি ইকবাল হোসেন প্রধান সহ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, মাধবদী পৌরসভার কর্মকর্তা কর্মচারীবৃন্দ। অনুষ্ঠান শেষে দেশ ও মাধবদী পৌরবাসীর জন্য দোয়া পরিচালনা করেন মুফতি ইসহাক কামাল গাজী।